হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এমন একটি প্রজেক্ট নিয়ে, যা বর্তমানে প্রজেক্টটা নিয়ে যারা কাজ করতেছে অনেক অনেক টাকা ইনকাম করতেছে, প্রতি মাসে তাদের ভালো একটা স্যালারি পাইতেছে এই satoshi apps থেকে। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো satoshi apps নিয়ে। তো চলুন satoshi অ্যাপসে ঢুকা যাক। এই satoshi apps, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বর্তমানে দুইটা কয়েন আমি আর্ন করতেছি, একটা হচ্ছে সিটিও আর একটা হচ্ছে এইচ ওয়ান। তো এই প্রজেক্ট দুইটা কয় দিনের জন্য দিয়েছে, কয় মাসের জন্য দিয়েছে, ফ্রিতে আর্ন করা যাবে, আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক। এই যে ইনস্টেমেট স্টার্ট টাইম দুই হাজার চব্বিশ আট বারো নয়টা বাজে, এটা এয়ার ড্রপিংয়ের সুযোগ করে দিয়েছে satoshi apps. তো এটা কয় মাস পর্যন্ত আমরা এয়ার ড্রপিং করতে পারবো, এটা থেকে আর্ন করতে পারবো, তো চলুন দেখি। এই যে দেখতেছেন আপনারা এখানে ইনস্টেমেট এন্ড টাইম, মানে এটা শেষ হবে দুই হাজার চব্বিশ নয় আঠাইশ দশটা বাজে, অর্থাৎ এটা এক মাসের একটা প্রজেক্ট। তো এই প্রজেক্ট থেকে আমরা শুধুমাত্র এক মাসেই এটা থেকে আর্ন করতে পারবো। ইনস্টেমেট অ্যালাউড কয়েন উইথড্র দুই হাজার চব্বিশ নয় আঠাইশ নয়টা বাজে, এটা থেকে আমরা কয়েন উইথড্র করতে পারবো। কয়েন উইথড্র করে আমরা বাইন্যান্সে নিয়ে এটা সেল করতে পারবো। অ্যাকচুয়ালি প্রতিটা প্রজেক্টই একটি করে টাইম দেওয়া হয় যে এত মাসের প্রজেক্ট, এত মাসের ভিতরে এটা থেকে ফ্রিতে আর্ন করা যাবে। তারপরে এই প্রজেক্টটা মার্কেটে লঞ্চ হয়, লঞ্চ হওয়ার পরে এই প্রজেক্টের যে কয়েনগুলি আর্ন করেছি সেগুলি আমরা বিক্রি করতে পারি। তো এটা দেখতেই পাচ্ছেন আপনার হ্যাভেন ওয়ান, এটা এক মাসের একটা প্রজেক্ট। তো আরেকটা প্রজেক্ট ইতিমধ্যে আর্নিং স্টার্ট হয়েছে, আর্নিং করতেছি। তো চলুন সেটা দেখে আসি। এতে এটা হচ্ছে কোটার্ডিও। তো এটা কয় দিনের প্রজেক্ট? এটাই স্টার্ট হয়েছে দুই হাজার চব্বিশ সাত এগারো। তো দেখি, তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুই হাজার চব্বিশ নয় এগারো, দুই হাজার চব্বিশ নয় এগারো উইথড্রুর টাইম, মানে উইথড্রু দিবে দুই হাজার চব্বিশ নয় এগারো, মানে দুই মাসের একটা প্রজেক্ট। তো এই দুই মাসের প্রজেক্টটা যখন উইথড্রুর জন্য অ্যালাউ করা হবে তখন এটা একটা মার্কেটে লঞ্চ করবে। লঞ্চ করলে এই কয়েনগুলোর দামে আমরা বিক্রি করতে পারবো। তখন দেখা যাবে এই কয়েনগুলোর দাম কত করে দেয়, এক ডলার দিতে পারে, দুই ডলার দিতে পারে, তিন ডলার দিতে পারে, আবার বিশ সেন্ট আশি সেন্ট এমনও দিতে পারে। তো ভিউয়ার্স আমরা এই যে দেখছি এটা এখানে আর্ন করতেছি আমি। তো আপনারা যারা ফ্রিতে আর্ন করতে চান, যারা ফ্রিতে আর্ন করতে চান, টাকা ছাড়া ইনভেস্ট ছাড়া যারা ইনকাম করতে চান, তারা এই ট্রাস্টেড একটা অ্যাপস satoshi apps থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন। তো দর্শক এই যে দেখছেন এখানে আমার কো কয়েনগুলি জমা হয়েছে। তো আমি এখানে ক্লাইম করব। এই ক্লাইম করার সাথে সাথে আমার কয়েনগুলি কিন্তু এখানে যোগ হয়ে গিয়েছে।
তো এখানে আরও আছে গিভওয়ে। তো আপনি যখন কিছু মানুষকে রেফার করবেন, ইনভাইট করবেন, তো তাদের কাছে কিছু কোর কয়েন আপনি পাবেন। কোর কয়েন পাওয়ার পরে আপনি এখানে ভোট করতে পারবেন। ভোট করলে প্রতিনিয়ত তারা গিফট দিয়ে থাকে। এই দেখেন গিফটগুলি, তারা এই নাম্বারে গিফটগুলি দিয়েছে। তারা ভোট যখন জিতেছে তখন সে সাতশো আটষট্টিটা কোর কয়েন তারা জিতেছে। মানে সাতশো আটষট্টিটা কয়েন এই ক্যালকুলেশন করলে আপনার প্রতি কয়েনে এখন বর্তমানে আছে একশো দশ টাকার মতো, মানে এক ডলার দিলেই পারা যায়। তো এখানে অনেকগুলি টাকা, আপনারা বুঝতেই পেরেছেন। তো আমরা এটা কিভাবে ক্রিয়েট করব, তো আমরা কিভাবে ক্রিয়েট করব সেই ভিডিওটা আমি আপনাদের জন্য পরের ভিডিওতে নিয়ে আসছি। ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য আগ্রহী থাকবেন, তাহলে শিখতে পারবেন যে এটা কিভাবে আমরা ইনকাম করতে পারবো এটা থেকে। তো আপনারা যারা ফ্রিতে satoshi থেকে ইনকাম করতে চান তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কে ঢুকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।